অতি দুঃখের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখেন অনেক রাত হয়েছে, তো আমি চলে এসেছি আমার ধান খেতে ধান দেখার জন্য। তো এখানে আসলে ধান দেখার তেমন কিছু নাই, এখানে আমি জানি আগে থেকেই যে এখানে ইঁদুরের আক্রমণ হয়েছে। দেখেন আমার ধানগুলো একদম কেটে একদম মাটির সাথে মিশিয়ে ফেলেছে, দেখেন কি অবস্থা। তো এইটাই দেখার জন্য এসেছিলাম যে এখানে কি পরিমাণ ক্ষতি করেছে আর এটাতে কি করা যায় এখন, এইটাই আসলে দেখতে এসেছিলাম। তো দেখে আসলে আমার মাথায় ধরছিল না যে এখন কি করা উচিত। খুবই কষ্ট হচ্ছিল, এত যত্ন করে তৈরি করা এই ধানগুলো, এত যত্ন সহকারে রেখেছি ধানগুলো, সেই ধানগুলো আজকে কি একটা অবস্থা করে ফেলেছে ইঁদুর। দেখেন আমার একদম দেখে কান্না চলে আসছে, এমন অবস্থা। তো আমার এত শখের ধানগুলো নষ্ট করে ফেলেছে, এটা আসলে খুবই দুঃখের বিষয়। তো আপনারা যারা ধান চাষি ভাইরা আছেন, যারা এই মুহূর্তে ধান চাষ করেছেন, আপনাদের ক্ষেতে যাদের ধান আছে, তো আপনারা অবশ্যই ইঁদুরের বিষয়টা খুব সতর্কতার সাথে দেখবেন আর খুব সতর্ক হয়ে আপনারা এই ইঁদুরের থেকে ধানকে আপনারা কীভাবে রক্ষা করবেন সেই বিষয়টা একটা পদক্ষেপ নেবেন। আমি আজকে একটা ব্যবস্থা করেছি এখানে, সেটা হচ্ছে এখানে আমি দুইটা কৌটা বেঁধে দিয়েছি, টিনের কৌটা, যেটা হচ্ছে সুতা দিয়ে বেঁধে একদম আমার রুমে নিয়ে এসেছি। এই রুম থেকে বসে বসে আমি সুতা টান দিলেই কিন্তু ওইখানে ক্ষেতের মধ্যে একটা শব্দ হবে, এই শব্দ হওয়ার কারণে ইঁদুরগুলো চলে যাবে। তো এই একটা কৌশল অবলম্বন করেছি। আর আরেকটা কৌশল আরেকটা কৌশল সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এই জমির পাশ দিয়ে আমি এখানে বিষ, যেটা ইঁদুরনাশক জিঙ্ক ফসফাইড, তো জিঙ্ক ফসফাইডটা আমি চিংড়ি মাছের সাথে শুটকি, যেটা এই চিংড়ি মাছের সাথে মিক্স করে আমি জমির পাশ দিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা ইঁদুর দৌড় দিয়ে গেল এইমাত্র। তো দেখেন ইঁদুরটা না না দেখা যাচ্ছে না, চলে গেছে। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমি দেখেন এখানের কাঠের উপর আমি এই চিংড়ি মাছগুলো জিঙ্ক ফসফাইড ইঁদুরনাশকের সাথে আমি এখানে মিক্স করে রেখে দিয়েছি, যাতে এটা খেয়ে এই ইঁদুরগুলো মারা যায় বা এই গন্ধর কারণে যাতে ইঁদুরগুলো ক্ষেত থেকে চলে যায়। আমি সব ধরনের পদ্ধতি এখানে অবলম্বন করার চেষ্টা করেছি আমার ধানগুলো রক্ষা করার জন্য, যেহেতু আমার অনেক কষ্ট করে এবং অনেক শখ করে আমি এই ধানগুলো যত্ন করেছি। তো দেখেন এই যে সেই টিনের কৌটা, আমি যে টিনের কৌটা কথা বলেছিলাম দেখতে পাচ্ছেন, এই টিনের কৌটা ওই যে এখানে সুতা বাঁধা আছে, এই সুতা দিয়ে একদম আমার রুমে নিয়ে এসেছি। রুম থেকে রুম থেকে শুয়ে শুয়ে আমি টান দিব, সুতা ধরে টান দিব, এখানে শব্দ হবে, শব্দ হওয়ার সাথে সাথে ইঁদুরগুলো চলে যাবে। তো আজকে ইঁদুরের একটু আক্রমণ কম মনে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ইটের উপর এখানে আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি। আর একটা বিষয়, এই যে দেখেন সবচেয়ে খারাপ লাগার বিষয় যেটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে যে খেজুর গাছটা, এই খেজুর গাছ থেকেই মূলত এই ইঁদুরগুলো নেমে আসে। দেখেন এই খেজুর গাছ থেকে ইঁদুরগুলো নেমে আসে, নেমে সোজা একদম সোজা আমার ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে। এ হচ্ছে অবস্থা। যাই হোক, আপনারা সতর্কতা সাথে আপনারা আপনাদের ধানের যত্ন নেবেন, ইঁদুর থেকে আপনাদের ধান রক্ষা হোক, এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।